আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আরাফাত আটক, মিষ্টি নিয়ে গুলশান থানায় হিরো আলম। আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে আটক করা হয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট দুপুরে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে আটক করা হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। এদিকে মোহাম্মদ আলী আরাফাতের নামে হত্যাচেষ্টা মামলা করবেন সোশ্যাল মিডিয়ার বরাতে আলোচনায় উঠে আসা কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। একই সঙ্গে আরাফাতকে আটক করায় মিষ্টি নিয়ে গুলশান থানায় রওনা হয়েছেন তিনি। মঙ্গলবার দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানান হিরো আলম। তিনি বলেন, কিছুক্ষণ আগে সংবাদমাধ্যমে জানতে পারলাম আরাফাতকে আটক করা হয়েছে, এজন্য মিষ্টি নিয়ে গুলশান থানায় যাচ্ছি, আশপাশে যারা আছেন তাদের মিষ্টি খাওয়াব। হিরো আলম বলেন, সিদ্ধান্তও নিয়েছি বুধবার ২৮ আগস্ট আরাফাতের নামে হত্যা মামলা দায়ের করব, কেননা এর আগে নির্বাচনের সময় আমাকে হত্যাচেষ্টা করেছিল সে, এমনকি আমার জেতা আসন ছিনিয়ে নিয়েছেন আরাফাত, এ কারণে তার নামে মামলা করব। এর আগে গত বছর ঢাকা ১৭ আসনে উপনির্বাচনে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। নির্বাচনে অংশ নেওয়ায় ভোটের দিন হিরো আলমকে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই দিনই হিরো আলম জানিয়েছিলেন তাকে পেটানো লোকজন আরাফাতের সমর্থক। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান, এমনকি কেউ কেউ গোপনে দেশ ছাড়তে গিয়ে আটক হন। এরই মধ্যে হিরো আলম জানান আরাফাতকে খুঁজছেন তিনি। ওই সময়ও তার জেতা আসন আরাফাত ছিনিয়ে নিয়েছেন বলে অভিযোগ করেন আলোচিত এ কন্টেন্ট ক্রিয়েটর। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।